তো ফাইনালি আজকের ভিডিওতে আমি আরও একটা বাজেট ফোন আপনাদের রিভিউ করে দেখাচ্ছি। তো মোটামুটি আপনি এই ফোনটা পেয়ে যাবেন 8000 টাকার মধ্যে, ফ্লিপকার্ট হোক অ্যামাজনে আপনি ফোনটাকে খুব সহজেই বাই করতে পারবেন। তো গাইজ, ফোনটার মডেল নাম্বার বা ফোনটার A to Z আর কি স্পেসিফিকেশান আমি আজকের ভিডিওতে বলবো। তো যদি একটা মোটামুটি বাজেট ফোন আপনি কিনতে চান তো অবশ্যই আপনি এই ফোনটা ট্রাই করতে পারেন। তো অবভিয়াসলি আপনি এই ফোনটার মধ্যে গেম প্লে করতে পারবেন এবং ক্যামেরাও আপনি ভালোই পেয়ে যাচ্ছেন। তাহলে চলুন ভিডিওটিকে আমরা শুরু করছি এবং আমরা এই ফোনটিকে পুরোপুরি রিভিউ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে আমি দেখানোর জন্য অন করছি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজার। তো জাস্ট আপনাদেরকে আমি এখান থেকে দেখাচ্ছি। দেখুন, আমি অলরেডি ফোনটিকে সার্চ বারে সার্চ করেছি, যার নাম হচ্ছে Motorola G04। দেখতে পাচ্ছেন এখানে ফোনটা শো হচ্ছে। দেখতে পাচ্ছেন ফোনটার দাম এখানে লেখা রয়েছে 7999 টাকা ফোনটার দাম। যদি আপনি এখানে 4 জিবি কেনেন তাহলে কিন্তু আপনি আরও কম টাকায় ফোনটা কিনতে পারবেন। এখানে আপনি দুটো ভেরিয়েন্ট পাচ্ছেন, এক হচ্ছে 4 জিবি আর এক হচ্ছে 8 জিবি। তো আমি এখন আপনাদেরকে এই মুহূর্তে রিভিউ করে দেখাচ্ছি 8 জিবি র্যামটা। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে, এই হচ্ছে আমাদের ফোন, দেখতে পাচ্ছেন এখানে। তো আপনি এই 7999 টাকার মধ্যে পাবেন 8 জিবি র্যাম এবং 128 জিবি রম আপনি পেয়ে যাচ্ছেন। তো চাইলে তো আপনি এটাকে ফাইন্যান্সেও কিনতে পারবেন, মানে আপনাকে ক্যাশে কিনতে হবে এর কোনো মানে নাই কো, আপনি চাইলে এটাকে ফাইন্যান্স করে নিতে পারেন, খুব সহজে এটাকে আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি এটাকে ক্যাশ অন ডেলিভারি আপনি করে নিতে পারবেন। এখানে দেখুন ফোনটার পুরো ডিটেলস দেখানো হচ্ছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে আমাদের ফোনটার মধ্যে আমরা র্যাম পাচ্ছি 8 জিবি র্যাম এবং 128 জিবি রম, মানে আমাদের যে আর কি ফোন মেমোরিটা সেটা কিন্তু আমাদের 128 জিবি দেওয়া হচ্ছে। এখানে আপনি প্রসেসর পেয়ে যাচ্ছেন ইউনিসক T606 quad-core 1.6 gigahertz processor. তো এখানে আপনি রেয়ার ক্যামেরা পাচ্ছেন 16 এমপি রেয়ার ক্যামেরা। তো ক্যামেরা মোটামুটি ভালোই ক্যামেরা আপনি পেয়ে যাচ্ছেন এই বাজেটের মধ্যে। আপনি সামনে ক্যামেরা পাচ্ছেন মানে ফ্রন্ট ক্যামেরা 5 এমপি। তো 5 এমপি ক্যামেরাটা খুব একটা খারাপ না, যদি আপনি ফোনটাকে একবার বাই করে দেখেন তো আপনারা বুঝতে পারবেন যে ফোনটা আপনার জন্য কতটা হেল্পফুল। আমি কিন্তু এই ফোনটার কিছু ক্যামেরা আপনাদেরকে দেখিয়ে দেবো, মানে কিছু ফটো আপনাদেরকে আমি দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ফোনটা আসলে আপনার জন্য কেনা ঠিক হবে কিনা। এই ফোনটার আপনি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন 6.6 inch HD+ IPS LCD display. এছাড়া আপনি এই ফোনটার মধ্যে 5000 এমএএইচের ব্যাটারি পেয়ে যাবেন। তো অবশ্যই আপনি এই ফোনটিকে ট্রাই করতে পারেন। এখানে দেখুন ফোনটার মধ্যে নেটওয়ার্ক টাইপ দেওয়া আছে 2G, 3G and 4G। আপনি চাইলে ডবল 4G আপনার ফোনের মধ্যে সিম কার্ড আপনি ইউজ করতে পারবেন। বন্ধুরা, এই বাজেটের মধ্যে কিন্তু 5G phone এখানে দেওয়া হয় না কো। তো মোটামুটি 4G phone আমার জন্য ঠিকই আছে এই বাজেটের মধ্যে। দেখুন এখানে ডুয়েল সিম পাচ্ছেন, আপনি চাইলে আরও এখানে 1 TB পর্যন্ত আর কি SD card আপনার ফোনে আপনি অ্যাড করতে পারবেন। এখানে অডিও জ্যাক সাপোর্টেড দেওয়া হয়েছে। এছাড়াও এখানে আপনি পেয়ে যাচ্ছেন কুইক চার্জিংও আমাদের এই ফোনের মধ্যে কিন্তু সাপোর্টেড দেওয়া হয়েছে। আপনি বক্সের মধ্যে পাচ্ছেন হ্যান্ডসেট, 10 ওয়াটের charger, USB type C cable, guide books পাচ্ছেন, এছাড়াও সিম এজেক্টার টুলস, এছাড়াও একটা আপনাকে কভারও কিন্তু দেওয়া হচ্ছে এই ফোনটার জন্য।
এছাড়া আপনি এই ফোনটার মধ্যে 1 বছর এবং 6 মাসের ওয়ারেন্টি আপনি খুব সহজেই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল ফোনটার কিছু ডিটেলস। যদি আপনি চান তো অবশ্যই এই ফোনটিকে একবার হলেও চেক আউট করতে পারেন। আমি এই ফোনটার লিঙ্ক দিয়ে দেবো আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়া গাইস, আপনি এই ফোনটার মধ্যে 4টে কালার পাচ্ছেন, একদমই ইউনিক কিছু কালার আপনি পাচ্ছেন। আর আপনারা তো এই ফটোগুলো দেখতে পাচ্ছেন যে এই ক্যামেরা কোয়ালিটিটা কীরকম। তো বন্ধুরা, এই ছিল কিছু ফোনটার ডিটেলস বা ফোনটার কিছু ফিচার্স। তো অবশ্যই আপনি এই বাজেটের মধ্যে একটা ভালো ফোন এখন পেয়ে যাচ্ছেন। তো যান এই ফোনটাকে একবার চেক আউট করুন। চাইলে আপনি অবশ্যই এই ফোনটিকে আমাদের ডিসক্রিপশন বক্সে ক্লিক করে বাই করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে।